বন্ধুরা, আজকের ভিডিওতে দেখবেন এসি কিভাবে ঠান্ডা হয় এবং গরম হয়। টোটাল এসির ফাংশনগুলো দেখেন। এখান থেকে যখন আপনি এই নাম্বারগুলো কমাবেন, দেখেন 21, এরকম যখন আপনি যত নিচের দিকে কমাবেন এসি তত ঠান্ডা বেশি হতে থাকবে। এরপর দেখেন উপরের দিকে যত উঠাবেন, এই দেখেন যেটা অ্যারো চিহ্ন দেওয়া, এটা উপরের দিকে, এটা যত উপরের দিকে উঠাবেন মানে 28, 29, 30, যত উপরের দিকে উঠাবেন তত আস্তে আস্তে গরম বাতাস বের হবে। তো এটা স্বাভাবিক অবস্থায় 23, 22, 24 এরকম একটা জায়গায় দিলে মোটামুটি স্বাভাবিক টেম্পারেচারটা থাকে। যত নিচে নামাবেন তত ঠান্ডা হবে, যত এই সংখ্যাটা বেশি বাড়বে 28, 29, 30 এর দিকে যাবে তত গরম হবে। এই যে একটা বাটন দেখতে পাচ্ছেন, এটা দেখেন একটা গাড়ির মতন, ভিতরে একটা ইউটার্নের মতন। এটা যদি আপনি এরকম চাপ দিয়ে রাখেন তাহলে বাহিরের যত বাতাস আছে এসির বাতাসটা বাহির থেকে সংগ্রহ করে নিয়ে আসবে। আর যদি এভাবে জ্বালিয়ে রাখেন তাহলে ভিতরে গাড়ির ভিতরের বাতাস ভিতরেই থাকবে। এরপরে এই একটা সুইচ দেখেন অটো লেখা, এটা যদি আপনি চাপ দিয়ে রাখেন তাহলে অটো মানে অটোমেটিক আপনার টেম্পারেচার অনুযায়ী এসিটা বাড়বে এবং কমবে, সেক্ষেত্রে আপনাকে ম্যানুয়ালি ঠিক করার দরকার হবে না। এরপরে যদি এসি অফ করতে চান, এই মাঝের বাটনটায় চাপ দিলে এখানে লেখাই আছে অফ। এই যে এসি লেখা যে সুইচটা, এখানে যদি চাপ দেন তাহলে এসির মূল ঠান্ডা বাতাসটা পাবেন। আর যদি এটা অফ রাখেন তাহলে শুধু বাতাস আসবে কিন্তু ঠান্ডা পাবেন না। এই যে বাটনে একটা সিম্বল দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি চাপ দেন তাহলে এই যে গ্লাস দেখেন, মেইন যে গ্লাসটা, এই গ্লাসের এখানে একটা এসি আছে, সেই এসিটা চালু হয়ে যাবে। এটা জাস্ট একটা চাপ দিলেই এটা বাতি জ্বলবে এবং চালু হয়ে যাবে। এই পাশে একটু যদি আসেন দেখেন, এখানে যদি আপনি চাপ দেন তাহলে দেখেন এটা ম্যানুয়ালি অটোর কাজ করবে না, এটা চাপ দিলে আর অটোটা বন্ধ হয়ে যাবে। উপরে অ্যারো দেওয়া, এটা চাপলে আপনি এসি বাড়তে থাকবে। নিচে অ্যারো দেওয়া, এটা চাপ দিলে এসির বাতাসটা কমতে থাকবে। এটা শুধু বাতাস কমে বাড়ে, হ্যাঁ। আর এইটা যদি চাপ দেন তাহলে অটো, তাহলে আর এটার দরকার হয় না। অটো দিয়ে রাখলে সবচেয়ে ভালো, কারণ যখন গরম হবে আপনার যখন গাড়ির ভিতরে যেরকমের এসির দরকার হয় তখন সে সেই রকমের বাতাস দেবে। এই অটো দেওয়াটাই সবচেয়ে বেটার। আর অফ করতে চাইলে তো আগেই দেখাইছি, এখানে চাপ দিয়ে দেবেন। এগুলো এই স্যাম্পল দেখলে আপনি বুঝতে পারবেন, সব ছবি দেওয়া আছে প্রত্যেকটা বাটনে। আর যদি এখানে আপনি মুটে চাপ দিলে দেখেন, মুট মানে আপনি হয় পায়ের দ্বারা এসি ছাড়বেন, নাকি মাথার দ্বারা এসি ছাড়বেন, নাকি পা এবং মাথা দুই জায়গায় এসি ছাড়বেন। এই যে দেখেন ছবিতে কিন্তু দেখা যায়, এখানে চাপ দেওয়ার সাথে সাথে ওই যে দেখা যায় যে আপনি কোনখানের এসিটা ছাড়বেন। বন্ধুরা, চেষ্টা করেছি এসি সম্পর্কে জানানোর জন্য। এরপরও প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন।